সুপ্রভাত বন্ধুরা, আজ হলো তেরো আগস্ট মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী উনিশ আগস্ট বরাক সফরে আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আগামী বিশ আগস্ট হাইলাকান্দিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দলাই ফ্রেঞ্চনগর লায়লাপুরে এক সাত মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য। শ্বশুরবাড়িতে অন্তঃসত্ত্বা মেয়েকে পরিকল্পিত খুনের অভিযোগ মায়ের, স্বামীসহ ছয় জনের বিরুদ্ধে মামলা। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে আবার কাঁপল করিমগঞ্জ। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে করিমগঞ্জে মশাল মিছিল। যদি আইন মন্ত্রক অনুরোধ করে তাহলে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফেরানোর চেষ্টা করব, বলছেন নতুন অন্তর্বর্তী সরকার। ইউএসটিএমে ঢুকলে মনে হয় মক্কায় ঢুকেছি, জেহাদ নয় জেহাদের বাপ করছে ইউএসটিএম, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আবার গর্জন। তারিখের পর তারিখ, দলে অসন্তোষ অঙ্ক মেলাতে মন্ত্রিসভার সম্প্রসারণ আবার পিছলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রাজ্যসভা ভোট বিধানসভা উপনির্বাচনের পরই রদবদল, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বাড়ি থেকে বেরিয়ে দোকানে যাওয়ার পথে কাটিগড়া বুরুঙ্গায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা, গুরুতর আহত এক যুবক। চুক্তিভিত্তিক শিক্ষকদের চাকরি নিয়মিতকরণ প্রক্রিয়ায় স্থগিতাদেশ আদালতের, চার সপ্তাহের মধ্যে হলফনামা জমা করতে হবে সরকারকে। মেঘালয় কুলিয়াঙ্গে ভূমিধসে দশ ঘন্টা পর সচল হল শিলং রোড। রাজ্যসভা আসনে মিশন রাজদীপ সহ এগারো জনের নাম গেল দিল্লিতে। আগামী দুর্গাপূজার পরই পঞ্চায়েত বুট। নিযুত মইনা প্রকল্পের টাকার সদ্ব্যবহারের আহ্বান হাইলাকান্দির জেলা শাসকের। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামী উনিশ আগস্ট বরাক সফরে আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আগামী বিশ আগস্ট মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাক সফরের প্রথম দিন হাইলাকান্দি আসবেন। হাইলাকান্দির নতুন আবর্ত ভবনের ভূমি পূজন অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন তিনি। তাছাড়া জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে এক পর্যালোচনা সভায়ও মিলিত হবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হাইলাকান্দি বিজেপি কার্যালয়ে আয়োজিত কর্মী সম্মেলনেও মুখ্যমন্ত্রীর ভাষণ দেওয়ার কথা রয়েছে। এদিকে স্বাধীনতা দিবস আয়োজনের তোড়জোড়ের মধ্যে হাইলাকান্দি জেলা প্রশাসন মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে নতুনভাবে প্রস্তুতি শুরু করেছে। এদিকে মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে হাইলাকান্দি বিজেপির তরফ থেকেও প্রাথমিক প্রস্তুতি শুরু হয়েছে। জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য জানান, মুখ্যমন্ত্রীর সফর এক প্রকার চূড়ান্ত, তবে বিশেষ কোনো কারণে এই সফর পিছিয়ে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে আবার কাঁপল করিমগঞ্জ। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে করিমগঞ্জে মশাল মিছিল বের হল। সোমবার সন্ধ্যায় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের নেতৃত্বে সীমান্ত শহর করিমগঞ্জে এক বিশাল মশাল মিছিল বের করলেন করিমগঞ্জের নাগরিকরা। করিমগঞ্জের এওসি পয়েন্ট থেকে এই মশাল মিছিলের সূচনা করে শম্ভুসাগর পার্কের সামনে গিয়ে সমাপ্তি ঘটে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বলেন, বাংলাদেশের কোটা আন্দোলন থেকে হিন্দু নির্যাতন, বাড়িঘর ভাঙচুর, এ কেমন ঘটনা? বাংলাদেশের যে কোনো আন্দোলন সমাপ্তি হয় হিন্দুর মঠ মন্দির ভাঙচুর, বাড়িঘর জ্বালিয়ে। ইউএসটিএমে ঢুকলে মনে হয় মক্কায় ঢুকেছি। জেহাদ বলে কম বলেছি, জেহাদের বাপ করছে ইউএসটিএম, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গৌহাটিতে বন্যা ইস্যুতে মেঘালয়ের ইউনিভার্সিটি অব সায়েন্স অ্যান্ড টেকনোলজির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর গর্জন থামেনি। সোমবার তার মন্তব্য, আমি তো জেহাদ বলে কম বলেছি, জেহাদের বাপ করছে ইউএসটিএম। সভ্যতা সংস্কৃতির উপর আক্রমণ করলেই সেটা জেহাদ। মুখ্যমন্ত্রীর নতুন অভিযোগ, অসমের শিক্ষা ব্যবস্থা শেষ করার ষড়যন্ত্র করছে ইউএসটিএম। সেখানে পড়ুয়াদের নম্বর কিভাবে দেওয়া হয় এ নিয়েও সংশয় রয়েছে আমার। গত কদিন ধরে সামান্য বৃষ্টিপাতে গৌহাটি মহানগরে বন্যা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এর জন্য মেঘালয়ের ইউএসটিএমকে দায়ী করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কারণ ভবন নির্মাণের জন্য ইউএসটিএমে পাহাড় কাটার ফলে মেঘালয়ের জলের ঢল নামছে গৌহাটিতে। কিন্তু গৌহাটিতে বন্যার জন্য ইউএসটিএমকে সরাসরি দায়ী করায় মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনা করে বিরোধী দল কংগ্রেস। তাই কংগ্রেস দলের সমালোচনার জবাব দিতে গিয়ে সোমবার ইউএসটিএম কংগ্রেসকে ধুইয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। কংগ্রেসকে আক্রমণ করে মুখ্যমন্ত্রীর মন্তব্য, মুসলিম বলেই কংগ্রেস উদ্ধারে নেমে পড়েছে, কিন্তু ইউএসটিএমের মালিক হিন্দু হলে কি করত? তুষ্টিকরণ করা ছাড়া তাদের আর কোনো পথ নেই, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
এদিকে তারিখের পর তারিখ, দলে অসন্তোষ অঙ্ক মেলাতে এবার মন্ত্রিসভার সম্প্রসারণ পিছলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। রাজ্যসভা ভোট, বিধানসভা উপনির্বাচনের পরই রদবদল। কথা ছিল পনেরো আগস্টের আগে মন্ত্রিসভা ঢেলে সাজাবেন মুখ্যমন্ত্রী, সেই অনুযায়ী ঘোষণা করেও দেন তিনি। কিন্তু পরিস্থিতির চাপেই সম্ভবত স্বাধীনতা দিবসের আগে মন্ত্রিসভায় রদবদল করতে চাইছেন না। আসন্ন রাজ্যসভার নির্বাচন, বিধানসভার পাঁচ কেন্দ্রে উপনির্বাচনের পর কোনো এক সময় মন্ত্রিসভা সম্প্রসারণ করার কথা সোমবার বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। দোলাইয়ের ফ্রেঞ্চনগর লায়লাপুরে শ্বশুরবাড়িতে অন্তঃসত্ত্বা মেয়েকে পরিকল্পিত খুনের অভিযোগ মায়ের, স্বামীসহ ছয় জনের বিরুদ্ধে মামলা। দোলাইয়ের ফ্রেঞ্চনগরে সাত মাসের অন্তঃসত্ত্বা গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে রহস্যের সৃষ্টি। হতভাগ্য গৃহবধূর নাম মিনারা বেগম লস্কর, বয়স মাত্র বিশ বছর। শ্বশুরবাড়ির লোকেদের মতে মিনারা গলায় দড়ি ফাঁস লাগিয়ে নিজেকে শেষ করেছে। যদিও এই যুক্তি মানতে নারাজ মিনারার বাবার বাড়ির লোকেরা। ঘটনাটি সংঘটিত হয়েছে গত শুক্রবার দুপুরে। মিনারার বাবার বাড়ির লোকদের মতে এটা পরিকল্পিত খুন। এই অভিযোগে মিনারার মা মমতা বেগম লস্কর ফ্রেঞ্চনগরের বাসিন্দা প্রয়াত মঞ্জির আলী লস্করের পুত্র রিয়াজুল আলী লস্কর, সুরমা বেগম লস্কর, জরিনা বেগম লস্কর, সামাজুল লস্কর, লায়লাপুরের বাসিন্দা অনিরুদ্দিন লস্কর ও নাজু বেগম লস্করকে অভিযুক্ত করে লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে মামলা দায়ের করেছেন। এদিকে সোমবার সংবাদ মাধ্যমকে মমতা বেগম লস্কর অভিযোগ করে বলেন, তার মেয়েকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, কারণ দীর্ঘদিন থেকে স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেরা তাকে শারীরিক মানসিক নির্যাতন করে আসছিল। এ নিয়ে বার কয়েক গ্রাম্য বিচার সভা হয়েছে। যদিও শুক্রবার তাদের মেয়েকে খুন করে নিজেকে শেষ করার রূপ দেওয়ার চেষ্টা করেছেন শ্বশুরবাড়ির লোকেরা, কারণ মিনারা যে নিজেকে শেষ করেছে এমন খবর তাকে দেওয়া হয়নি। রিয়াজুল আলীর প্রতিবেশীদের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান তারা। ওই বাড়িতে গিয়ে দেখতে পান মিনারার মৃতদেহ বিছানায় রাখা হয়েছে। এতেই তাদের সন্দেহ হয়। মমতা বেগম লস্কর প্রশ্ন করেন, যদি গলায় দড়ি দিয়ে মিনারা নিজেকে শেষ করেছে, তাহলে কেন পুলিশকে না জানিয়ে মৃতদেহ নামিয়ে বিছানায় রাখা হলো? তিনি বলেন, পুলিশ সঠিক দিশায় তদন্ত করলে মিনারার ভাগ্যে প্রকৃত কী ঘটেছে তা স্পষ্ট হয়ে যাবে। দুর্গাপূজার পরেই পঞ্চায়েত ভোট। প্রথমে পাঁচ কেন্দ্রের উপনির্বাচন এবং এরপর শারদীয় দুর্গাপূজার এরপরই রাজ্যে পঞ্চায়েত নির্বাচন। সম্পূর্ণ নতুন পদ্ধতিতে অনুষ্ঠিত হতে চলা পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী শুরু করে দিয়েছে ব্যাপক তৎপরতা। তৎপরতা শুরু হয়েছে প্রশাসনেরও, কারণ এবার থেকে সংশোধিত পঞ্চায়েত আইন অনুযায়ী গ্রাম পঞ্চায়েতের সভাপতি পদের জন্য অনুষ্ঠিত হবে না প্রত্যক্ষ নির্বাচন। গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত ওয়ার্ডগুলির প্রতিনিধিরা নির্বাচিত করবেন পঞ্চায়েত সভাপতি। সেই সঙ্গে গ্রাম পঞ্চায়েত সদস্য পদে প্রথমবারের জন্য থাকবে না কোনো ধরনের রাজনৈতিক প্রতীক। তার পরিবর্তে আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদে থাকবে রাজনৈতিক দলের প্রতীক। বিধানসভা কেন্দ্র ভিত্তিতে গঠন করা হবে এক একটি পঞ্চায়েত। আঞ্চলিক পঞ্চায়েতের ক্ষেত্রেও প্রযোজ্য হবে এই একই নীতি। এর জন্য আগামী ত্রিশ আগস্ট প্রকাশিত হবে পঞ্চায়েত পুনর্গঠনের প্রথম খসড়া। যদি আইন মন্ত্রক অনুরোধ করে তাহলে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফেরানোর চেষ্টা করব, বলছেন নতুন অন্তর্বর্তী সরকার। উত্তাল পরিস্থিতির মধ্যেই প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে হয়েছিল শেখ হাসিনাকে। জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, কিন্তু অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে এই আশঙ্কায় সেই সুযোগটাও দেওয়া হয়নি তাকে। এই পরিস্থিতিতে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কী হতে চলেছে তা নিয়ে জল্পনা রয়েছে। এই পরিস্থিতিতে সামনে এলো এক বড় আপডেট। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পদক্ষেপ নেবে অন্তর্বর্তী সরকার, তবে তা হবে আইন মন্ত্রকের অনুরোধের ভিত্তিতে। রবিবার এমনই দাবি করেন বিদেশ সংক্রান্ত উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রাজ্যসভার নির্বাচনে মিশন রাজদীপ সহ এগারো জনের নাম গেল দিল্লিতে। বিএল সন্তোষের উপস্থিতিতে লোকসভা নির্বাচনে দলের জয় পরাজয়ের মন্থন, দলীয় সংঘাত ইত্যাদি নিয়ে আলোচনার পর সোমবার কইনাধরায় বিজেপির নির্বাচনী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে দুই রাজ্যসভা আসন ও বিধানসভা উপনির্বাচনে কাদের প্রার্থী করা হবে সে নিয়ে আলোচনার পাশাপাশি আসন্ন পঞ্চায়েত নির্বাচন গুরুত্ব পেয়েছে। দলের প্রদেশ সভাপতি, মুখ্যমন্ত্রী সহ নির্বাচনী কমিটির সদস্যদের উপস্থিতিতে আয়োজিত এই বৈঠকে দুই রাজ্যসভা আসনের জন্য বরাক উপত্যকার মিশন রঞ্জন দাস সঙ্গে রাজদীপ রায় সহ দশ জনের নাম দিল্লি পাঠানো হয়েছে। তাছাড়া উপনির্বাচনে দলাই ও বিহালিতে কাকে প্রার্থী করা যায় এ নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি দল।
নিযুত মইনা প্রকল্পের টাকার সদ্ব্যবহারের আহ্বান জেলা শাসক নিসর্গ হিবারের। স্কুল কলেজ থেকে ছাত্রীদের ড্রপ আউট ঠেকাতে এবং বাল্যবিবাহ রোধে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিযুত মইনা প্রকল্পের নামের এক বিশেষ প্রকল্পের সূচনা করেছেন রাজ্য জুড়ে। তারই অঙ্গ হিসাবে সোমবার কাটলিছড়া এসকে রায় কলেজে এক অনুষ্ঠানের মাধ্যমে প্রকল্পের প্রপত্র বিতরণ করা হয়। এতে মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের সঠিক বাস্তবায়নের উপর গুরুত্ব দিয়ে জেলাশাসক ছাত্রীদের উদ্দেশ্যে বলেন, এই স্কিমের অধীনে প্রাপ্য টাকার যেন সদ্ব্যবহার করা হয়। চুক্তিভিত্তিক শিক্ষকদের চাকরি নিয়মিতকরণ প্রক্রিয়ায় স্থগিতাদেশ আদালতের। চার সপ্তাহের মধ্যে হলফনামা জমা করতে হবে সরকারকে। টেট উত্তীর্ণ চুক্তিভিত্তিক পঁয়ত্রিশ হাজার একশো তেত্রিশ জন শিক্ষকের চাকরি নিয়মিত করতে গত ছয় আগস্টই বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছিল। এই প্রক্রিয়ায় আবেদনের শেষ দিন ছিল সোমবার অর্থাৎ বারো আগস্ট। কিন্তু এদিনই গৌহাটি হাইকোর্টের এই নিয়োগ প্রক্রিয়ায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে। এতে স্বাভাবিকভাবে সর্বশিক্ষা মিশন অভিযান এবং স্টেট পুলের অধীনে কর্মরত চুক্তিভিত্তিক শিক্ষকদের চাকরি নিয়মিত করতে বিশেষ নিয়োগ অভিযান শুরু করা হলেও তা আইনের গেরোয় আটকে পড়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলায় গত দুদিন থেকে বৃষ্টি একটু কম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সড়ক দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হলেন বুরুঙ্গা তৃতীয় খণ্ডের কানাইগুল এলাকার বাসিন্দা বছর পঁচিশের আবু সুফিয়ান লস্কর। বর্তমানে ওই ব্যক্তি শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, প্রতিদিনের মতো সোমবার সকাল নটা নাগাদ বাড়ি থেকে বাইকে বদরপুর মুকাম এলাকায় নিজের দোকানে যাচ্ছিলেন আবু সুফিয়ান। পথে ছয় নম্বর জাতীয় সড়কের মধুয়ারপাড় সংলগ্ন নতুন পেট্রোল পাম্পের সামনে বিপরীত দিক থেকে আসা দ্রুতগামী একটি ট্রাকের ধাক্কায় সুফিয়ান নিজের বাইক থেকে ছিটকে রাস্তায় লুটিয়ে পড়েন। লরির সামনের চাকায় চাপা পড়ে সুফিয়ানের ডান পায়ের হাঁটুর নিচের অংশ পুরোপুরি ভেঙে গেছে।
ঘাতক ট্রাকটি পালিয়ে যেতে সক্ষম হলেও পরে সেটিকে আটক করা হয়েছে বলে জানা গেছে। এদিকে সড়ক দুর্ঘটনায় আহত বাইক আরোহীকে স্থানীয়রা দৌড়ে এসে ঘটনাস্থল থেকে উদ্ধার করে প্রথমে কালাইন হাসপাতালে পাঠান, কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।